হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মাত্র ৫,৭৯৭ টাকা। সো একদম কম ব্যালেন্স। সো কম ব্যালেন্স নিয়ে চেষ্টা করব যে বিগ কিছু করার। ওকে, এটা পেতে যাচ্ছে কেন বুঝলাম না। ওকে, নেটওয়ার্কের সমস্যার কারণে হচ্ছে এটা বেঁধে গেছিলো, তো এখন দেখছি আবার ঠিকঠাক। ওকে, তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে প্রথমত যে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখবেন, তাহলে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। ওকে, তো প্রথমে যেটা করছি 2000, এই দুই হাজার বলতেছি, সরি, 297 টাকা হচ্ছে প্লেস বেট করছি এবং এটা কতদূর অবধি উঠে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমি যেটা করি, আমি অলওয়েজ লং টেক উইনে গেমস প্লে করি। সো এটা 10x উঠলে আমি নিব, কিন্তু এটা 8x অবধি উঠে গেছে, 9 10। ওকে, এটা ক্লিক করে ফেলি। মোটামুটি কিন্তু এখান থেকে আমি 3359 টাকা নিতে পারছি, 3359। কিন্তু এটা দেখেন কত, এটা 30x অবধি উঠছে। ওকে, তো ভাই এখন কিন্তু ক্র্যাশ খুব বেশি উইন দিচ্ছে। তো কাল থেকে আমরা হচ্ছে, কাল না সরি, আজ থেকেই আমরা টেলিগ্রামে সিগন্যাল দিব। সো যারা এখনও টেলিগ্রামে জয়েন হননি, দ্রুত আমাদের টেলিগ্রামে জয়েন হন। আমরা টেলিগ্রামে রেগুলার সিগন্যাল দিব, একদিনে 2 থেকে 3টা সিগন্যালও আসবে। তো সবাই আমাদের এই ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তো সবাই দ্রুত আমাদের টেলিগ্রামটাতে জয়েন হন। তো এই যে 300 টাকা যে প্লেস বেট, এটাও আমি হচ্ছে 10x নেওয়ার চেষ্টা করব যদি 10x ওঠে, কিন্তু এটা 8x উঠছে, 8x crash করছে, বাট সমস্যা নাই। তো ক্র্যাশ গেমস যারা পছন্দ করেন, ক্র্যাশ গেমস প্লে করতে ভালোবাসেন, আমি তাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনি হচ্ছে লং টেক উইনে গেমস প্লে করেন এবং হচ্ছে ব্যালেন্সটা চেষ্টা করবেন হচ্ছে বিগ বিগ ব্যালেন্স নিয়ে আসার। আমি তো গরিব মানুষ, যার কারণে হচ্ছে প্রায় ৬,০০০-এর কাছাকাছি নিয়ে আসছি। আপনারা ২৫-৩০ হাজার টাকা নিয়ে এসে প্লে করতে পারেন। ওকে, এটাই বলতেছি। তো দেখা যাক লাস্ট অবধি কত দূর কেমন করতে পারি, সেটা হচ্ছে দেখার বিষয়। তবে ওহো, এখন ক্র্যাশ করবে, বাট আমি হচ্ছে প্লেস বেট হাই করে দিব, আমি 600 টাকা করে দিব। Okay, but by any chance একটা ওঠে তাহলে আমি ৬,০০০ টাকা পাবো। তো এটাই। তো যে কথা বলছিলাম যে আমরা হচ্ছে টেলিগ্রামে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সপ্তাহে আমরা 5 দিন হচ্ছে টেলিগ্রামে সিগন্যাল দিই, শুধুমাত্র পারি প্লাসের সিগন্যাল আসে আমাদের টেলিগ্রামে, ক্রাশের পারি প্লাসের হচ্ছে সিগন্যালটা আসে। তো আমরা 100% শিওর হয়ে হচ্ছে সিগন্যালটা দিই। যারা আমাদের টেলিগ্রামে জয়েন আছেন তারাও হচ্ছে বুঝতে পারবেন যে আমাদের সিগন্যাল 100-তে 100 কাজে দেয় কি দেয় না। তো আমাদের সিগন্যালের সাথে আপনাদের হচ্ছে মিলতে হলে যেটা করতে হবে, স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমো দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এটাকে 6000 নিয়ে নিই, তারপর কথা বলি। ওকে, নিতে পারছি। তো এটাই। তো দেখেন মোটামুটি কিন্তু ব্যালেন্স 10,000 টাকা হয়ে গেছে আমার, কিন্তু খুবই ভালো একটা প্রফিট হয়ে গেল। তো আমি আরও চেষ্টা করব বিগ কিছু করার, তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ওকে ওকে ওকে। আর যারা ক্রাশ গেমস পছন্দ করেন বিশেষ করে, তারা একটু চেষ্টা করবেন যে আপনার নেটওয়ার্ক সিস্টেমটা যাতে হাই থাকে, যাতে আপনি হচ্ছে ক্লিক করার সাথে সাথে জিনিসটা নিতে পারেন। ওকে, তো দেখা যাক, এটা যদি 10x নিতে পারি তাহলে তো মোটামুটি হয়েই গেল, বাট এটা আমি 9-এ ক্লিক করে ফেলছি, সমস্যা নাই। ব্যালেন্স মোটামুটি এখন 13,394 টাকা। ওকে, তো অলওয়েজ বিগ কিছু করার চেষ্টা করবেন, আর আপনার টার্গেট হাই রাখতে হবে ভাই। টার্গেট হাই না রাখলে আপনি মারা খাবেন, এটুকু শিওর থাকেন। তো পারি প্লাসে যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, দ্রুত স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করে ফেলেন, অনেক ভালো প্রফিট হবে। ওকে, তো দেখা যাক লাস্ট অবধি কী হয়, কত দূর করতে পারি। সবাই সাথেই থাকুন, দেখতেই থাকুন। ওকে, তো যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ক্রাশের যত ধরনের ট্রিক্স অ্যান্ড টেকনিক আমি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা অনেক ভালো প্রফিট করতে পারবেন আশা করা যায়। ওকে, তো আমি 200 টাকা করে প্লেস বেট করতেছি। তো আমি অলওয়েজ লং টেক উইনে আমি সবাইকে রিকোয়েস্ট করব, পারি প্লাসে যারা গেমস প্লে করেন অলওয়েজ লং টেক উইনে গেমস প্লে করবেন। কারণ হচ্ছে এখানে ভাই ক্রাশটা 2টা 3টা 4টা পরে একটা করে আপনাকে উঠাবে, তাই না? তাহলে হচ্ছে আপনি অল্প অল্প করে প্লেস বেট দিয়ে 3-4টা অল্প অল্প করে প্লেস বেট দিয়ে তারপর হচ্ছে আপনি একটু বেশি করে প্লেস বেট দিবেন, দেন ওইটা হচ্ছে আপনি 10x over করে নেবেন। এভাবে হচ্ছে প্রফিট করার হচ্ছে শর্টকাট সিস্টেম। তো এটাই, প্রয়োজনে আপনার 2-3টা প্লেস বেট করার দরকার নাই, আপনি হচ্ছে 2-3 দেখেন, দেখে তারপরে একটা বড় সড়ো প্লেস বেট করেন এবং ওইটা 10x নেন। আপনি একটাই দেখবেন এবং একটাই নেবেন টার্গেট করে, আপনার প্রফিট হবে। তো এটাই সিস্টেম ভাই, আপনাকে সিস্টেমের সাথে চলতে হবে। আপনি তো হচ্ছে সিস্টেমের সাথে না চললে উল্টাপাল্টাভাবে গেমস প্লে করলে এখানে মারা খাবেনই। তো দেখেন এটা 8x crash করছে, বাট হতাশ হওয়া যাবে না। আমি হচ্ছে আবার 400 টাকা প্লেস বেট করছি। ওকে, তো দেখা যাক কি হয় শেষ অবধি, কতদূর করতে পারি। সব কিছু রেজাল্ট জানতে আপনাকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো এটা হচ্ছে 4x অবধি, আমি এটা 10-এই নিব। ওকে, 9-এ ক্লিক করে ফেলছিলাম, সমস্যা নাই। দেখেন এটা কিন্তু মোটামুটি খুবই ভালো উঠছে। ওকে ওকে ওকে, তো আবার আমি 100 টাকা প্লেস বেট করছি। 100 টাকা থেকে হচ্ছে ওকে। তো অলওয়েজ লং টেক উইনে গেমস প্লে করবেন আপনারা যারা হচ্ছে গেমস প্লে করতে চান, তো তারা অবশ্য লং টেক উইনে গেমস প্লে করতে পারেন, তাহলে হচ্ছে প্রফিটটা সবথেকে ভালো হবে। এবং এখানে ডিপোজিট উইথড্র কিন্তু অনেক ফাস্ট পারি প্লাসে। সো হচ্ছে প্রথম যে চারটা মেথড আছে না, ওই চারটার ভিতরে হচ্ছে আপনি উইথড্র করার কিছু সিস্টেম বলি আপনাদেরকে। ওকে, তো এই ভিডিওতে না, পরবর্তীতে ভিডিওতে বলবো যে হচ্ছে কীভাবে টাকাটা সবথেকে ফাস্ট উইথড্র করে পাওয়া যায়। তো এর পরবর্তী ভিডিওটা দেখবেন আশা করা যায়। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা হচ্ছে সব ধরনের ট্রিক্স অ্যান্ড টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো 200 টাকা হচ্ছে খাইলাম মারা, সমস্যা নাই। তো দেখা যাক এই 100 টাকা থেকে যদি আবার 1000 টাকা বানাইতে পারি তাহলে তো মোটামুটি ভালোই হয়, তাই না? বাট কি হবে জানি না। এটা মোটামুটি হচ্ছে ওহো ক্র্যাশ করছে। তো যাই হোক, আমার গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।